এই যে আমরা সবাই মিলে আর কি ঘুরতে যাচ্ছি, নীল, আমি, রিয়া, মা।
ক্যামেরাটা কিন্তু দারুণ তো mampi.
তো এখানে সূর্যমুখী বাগান আছে, তো ওখানে দেখতে যাচ্ছি। আর অল্প পুকুর যাব। এখানে আমরা আগে চান করতাম ছোটোবেলায়, তো ওই পুকুরটা জাস্ট দেখবো।
ভিডিও তো দেখি দেখি।
যে ওখানে বাগানটা আছে দূরে, আর যে পুরো মাঠ, এখানে খুব সুন্দর জায়গা। আমরা এসেছিলাম কালকে, কিন্তু কালকে না ফোন আনতে ভুলে গেছে, এই জন্য পেঁয়াজ কাটা হচ্ছে। এইগুলোতে ঘাট করেছে ওখানে। এই যে পুকুরটা খুব সুন্দর, এই যে চারিদিকে বন, এই যে এখানে একটা পুকুর রয়েছে। আর এখানে আগে তেঁতুল পাড়তে আসতাম, এখানে সন্ন্যাসী ঠাকুর আছে, সূর্যমুখী গাছ এখানে আসার জন্য খুব সুন্দর,
এই চল সূর্যমুখী ফুলটা নিয়ে পরে ছবি তুলবি। এই চল সূর্যমুখী ফুলটা এখান থেকে।
দারুণ বাগানটা খুব সুন্দর। এসছি সবাই মিলে রিলস বানাতে। এই যে এখানে আবির রয়েছে, রিয়া রিলস বানাচ্ছে, মানে কি এখানে ভিডিও বানাবে।
আবে নাচ কর, আবে নাচ কর।
আর এই যে টাপুর, হাই দিতে টাপুর, খুব সুন্দর। এই যে সূর্যমুখী গাছ কি সুন্দর দেখো, একটা একটা এখানে ফুল ফুটে নেই গাছটাতে।
বলছে কই না দাও।
এই যে ভিডিও হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক বানাবো। মা দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ঘরের ছাদে এখানে আমরা দাঁড়িয়ে আছি, ছাদটা হয়নি এখনো, ছাদে উঠি তাও একবার করে। আর এখানে প্রচুর খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে নীল, নীল এবার নিচে যাবে, আমি ফুলগুলো ভিডিও করবো, তোমাকে নিচে নামাই আসি, দিয়ে ফুলে ভিডিও করবো লাই।
হ্যাঁ না না
হ্যাঁ ফুলগুলো দেখায় নামো, উঠো উঠো, এই যে উঠো, সেখানে দাঁড়াও। এই ছাদটা এই দেখো, দাঁড়াও দাঁড়াও বেটা, এই আমার হাত ধরবে, এখানে খুব ইয়ে রিস আছে।
নামবো নামবো
এই যে ফুল, এই ফুলগুলো গাছ নিয়ে যেতে হবে, খুব সুন্দর ফুলগুলো লাগছে। অনেক বড় বড় গাছ হয়, কত বড় গাছটা দেখো, পুরো অমনি তুলো না।
পিপা
এই যে, আর যে পেঁপে ধরেছে গাছে দেখো, আর এটা সজনে গাছ, খাড়াগুলো মানে বুড়িয়ে গেছে। বাবারে এই রাস্তাটা দেখো, খুব ভয় লাগছে। নীল এদিকে উঠে যায় একবার করে, জানো এত বদমাইশ হয়েছে, হাত ধরে উঠে যায়, এমনি একা আসতে দিই না। চলো নিচে যাবো, চলো
নামবো।
চলো। সিঁড়ি পা দাও, পা দাও, পা দাও।
1
কটা সিঁড়ি? ও সিঁড়ি গুনছে, গুনো।
2 3 3
তিনটা, তিন হয়ে গেল দিয়ে, তিন তিন কবার হবে।
3 3।
কলে জল চলে এসছে, টাঙ্কিটা ভর্তি হয়ে গেছে, এটা অফ করতে হবে। আর টাঙ্কিটা বন্ধ করতে হবে। দেখো দুজন মিলে আদর কাদর করছে। এই যে দুজন দুজনকে আদর করছে।
কি আনন্দ আতাতে বাতাতে, কি আনন্দ আতাতে বাতাতে, কি আনন্দ।
এই যে নীল এখানে ফ্রিজ খুলে কি দিচ্ছ নীল? ঠান্ডা দিচ্ছে কটা?
দুটো।
বাবার এমনি দিচ্ছে।
এই যে দোকানে বিক্রি হয় মাজা আছে, তারপর এখানে আছে পেপসি, আর এই যে 10 টাকা এগুলো বিক্রি হয় দোকানে। তো এগুলো নিল, এখন খুলে খুলে দিচ্ছে। এখানে বড় মাজাও আছে, বড় সেভেন আপ আছে। ডিপ ফ্রিজটা দেখবে মানে পুরো টাইট, ওই যে বরফ হয়ে গেছে।
এই আমি সবাইকে টান্না দিচ্ছি, বিচ্ছু হয়ে দিচ্ছে। এই দাঁড়াতে রয়েছে, সবাই তোতায় যাবো। এই অনেক কিছু রয়েছে, পুরো হাতের বড় পড়ে রয়েছে। দিয়ে দিয়ে এটা আছে, টপ আছে।
খেতে বসেছে ঘুগনি। এই যে ব্যাগ নিয়ে দেখো। হ্যাঁ, হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে বাবা পুজো করে এলো, এখন আমরা যাচ্ছি আমাদের পাশের গ্রামে ধূমাবতী মেলা হচ্ছে, তো সবাই মিলে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। রেডি? হ্যাঁ, জল দিচ্ছি। যাবি, নীল, রিয়া, দিদিমা বাড়িতেই থাকবে আর বাবা দোকানে। নীল আবি দুজনে টোটোর জন্য ওয়েট করছে। টোটো চলে এসছে, চলো চলো, টোটো চলে এসছে। হ্যাঁ, এই যে রাস্তায় যাচ্ছি, পুরো অন্ধকার,
চুলাই দাও, চুলাই দাও, চুলাই দাও,
অন্ধকার রাস্তা। এই যে মেলা,
তা ভালো বসছে, খারাপ উপর মতো থেকে ভালো বসেছে না?
হুম,
উপর মতো কটে মেলা।
এই যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, এই যে খুব সুন্দর। মা প্রণাম করে ঠাকুর ভালো করে, খুব সুন্দরভাবে সাজানো আছে। 16 আনা দিচ্ছে। ওইখানে আরেকটা মন্দির আছে, তো ওখানেও যাব। এই যে ভোলে বাবার মন্দির, আর এখান থেকে মেলা স্টার্ট হয়েছে। প্রজাপতি করেছে দেখো, খুব সুন্দর। সবাই এসছে মেলা দেখতে। এবার মেলা ঘুরবো, ঠাকুর প্রণাম হয়ে গেছে। এখানে খেলনাপাতি কিনছে।
দাঁড়াবে, দিয়ে দিচ্ছি।
এই যে হ্যাঁ কিনবো তো, এখানে জিনিসপত্র রয়েছে কত।
তুলতে পারবে না।
এই যে থাল্লা রয়েছে। ওই ফুলদানিগুলো কত করে দাম? বড়গুলো
ফুলদানি কত করে?
বাবা 130, অনেক দাম। এগুলো আছে এগুলো, এই লাইটগুলো।
অন্য কিছু নিবি
এই যে রিয়া এরকম লাইট কিনছে। ও না লুবু লাইট না, চলো অন্য দেখে চলো। এ ওখানে ইয়ে করো না। এই যে রোলের দোকান খুঁজছি, নীল রোল খাবে তাই না? মা
হ্যাঁ, জিলাপি আনবি।
এখানে রোল বানানো হচ্ছে। এই যে নীল খাবে রোল, আর আবির খাবে। নাও আমরা খাবো চট, আমরা চটপটি খাবো মাংসের, আর এরা রোল খাবে তাই না? আর মা আমাবস্যা করেছে তো মা কিছু খেতে পাবে না, জিলাপি খাবে আর পাঁপড় ওইসব খেতে পাবে। এইদিকে বসে জায়গা নাই না।
খাবি না?
আশীর্বাদ ধন্য রোহিত বাবুর স্পেশাল পাঁশকুড়ার চপ।
এই যে এখানে পাঁপড়। আর সকাল হয়ে গেছে, পরের দিন সকালবেলা। এখন হয়তো বাজবে 7টা কি 6:30 কি 6টা, ঘড়ি দেখিনি। সকালবেলা এখন নীল ঘুম থেকে উঠলো এই, আর এখন যাচ্ছে আবিরের কাছে দেখা করতে। তো ওকে আমি জামা ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। আর এখানে আবির দেখো রেডি হচ্ছে, খাবার খেয়ে নিয়েছে। আর এই যে জামাটা পরবে নীল, ওই জন্য ওকে আমি জামা পরানোর জন্য জোর করছি, ও বলছে কিছুতে পরবো না। আর এই যে বাবু চলে এসছে, আজকে যেহেতু বাড়ি যাবো।
না চালাও, আগে ভিডিও করি।
আর এখানে নীল ঘুরছে, জামাটা কালার দেখিয়ে দিয়েছে, ও গাড়ি চালা করাচ্ছে বাবুকে, বলছে চলো মামার মতো তুমিও গাড়িতে ঘুরাও আমাকে।
নীল
আর বাবু বাইক চালাতে এই শিখছে, মানে আগে জানতো, মাঝে কিছুদিন ছেড়ে দিয়েছিলো, এখন আবার পারে বাইক চালাতে। আর এই যে আমি এখানে রয়েছি, আর এখানে মা রান্না করছে মাটন, যেহেতু জামাই এসেছে বলে। তো অন্যবারে বাবা রান্না করে, এবারে মা বলছে আমি করব, বাবা দোকানে আছে। মা রান্না করছে মাটন, ভালো হয়েছে, কালারটা ভালো এসেছে। লঙ্কা দিস না এখন ভালো, চর্বিগুলো পরে দিস না কেন, চর্বিগুলো কখন দিবি?
ওগুলো লাল। হ্যাঁ, সবজিগুলো পরে দিয়ে বলবো, এখন দিয়ে দেবো,
আমি জানি না, আমরা দিয়ে দিই তখন।
দিয়ে দিলে
এই যে এখানে আবির আর নীল নাচ করছিল।
এই যে আমার আবি তোত্তা তোত্তা, এই আমার মনটা তোত্তা তোত্তা, এই যে আমি নাচছিলাম দিতেতে বত্তা তোত্তে মনটা তোত্তে।
আর তো মামাম দিদা, আর মামাম দিদার কাছে যাও।
এই আমি পাড়াতে তুতাই তিনটা তিনটা তিনটা।
আবার সামনে
না বিয়েটা ভিডিও বানাই না, এমনি ভিডিও। এই তো আমার ফোনটা।
টাকা টাকাই দিচ্ছে, খাবে তুমি? নাও খাও।
তোমাদের ঘরে কটা, দু ঘরে পাঁচটা করলে
চলে যাবো, ওই জন্য মায়ের মনটা খারাপ, আমারও খুব খারাপ। এতে জিনিসপত্র গোছানো হয়ে গেছে, এই যে এখানে অনেক কিছু আছে। তো সন্ধে হয়ে গেছে, এই যে আবির এখানে ঘুরে বেড়াচ্ছে। আর রাস্তাতে চপ খাচ্ছে, চপ এখানকার চপ খুব সুন্দর, ওই জন্য রাস্তাতে খাচ্ছে। এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে এখানে। তো
কি সুন্দর লাগছে গো।
আমরা এসেছি অল্প মানে খাবার নিতে, আর একটা সোনার দোকানে এখানে একটা কিছু কাজ ছিল ওই জন্য।
আমার ব্যাগটা পড়ে গেল।
আর এই যে আমার ব্যাগটা পড়ে যাচ্ছে, ওটাই বাবুকে বলছিলাম দেখো ব্যাগটা পড়ে যাচ্ছে।
এটা সিম্পলের মধ্যে, এটা ভালো লাগছে, মাকে ভালো লাগবে।
আর এই যে মায়ের জন্য পলা বাঁধা পাচ্ছি, মা নেবে পলা দেওয়া ছিল, মানে মায়ের এক জোড়া পলা ছিল, ওটা দিয়ে পরে এক
আর কিছু করতে হবে না মা,
না, খুব সুন্দর লাগছে।
জোড়া পলা নিচ্ছে। আমি ওটাই বলছি মায়ের জন্য এই জোড়াটা ভালো লাগবে, ওটার থেকে এটা দেখতে খুব সুন্দর লাগছে।
এটা পরে নিলে আর কিছু করতে হবে না, বাউটি হয়ে গেল।
যে বাড়ি চলে এসেছি, মা এখন সব জিনিসপত্র নিয়ে বসেছে, ওটাই শাক আছে, পেঁপে আছে, অনেক কিছুই আছে।